প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে কোশ্চেনটা লিখে রাখছি, কোশ্চেনটা একেবারে ফাটাফাটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? একেবারে যে কোনো মুহূর্তে অঙ্কটা মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে যে কিভাবে ক্যালকুলেশন করবো, সেই ইম্পর্টেন্ট, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করবা। ওকে, বলতেছে প্রমাণ করে যে এত is equal to এত, কোনো কথা নাই, একেবারে সরাসরি শুরু করে দিবা। এই যে লেফট সাইড, লেফট সাইডে এই দেখো, এই যে একেবারে সেই অঙ্ক, অঙ্ক বুঝতেই হবে কিন্তু, এটা বুঝতেই হবে, না বুঝলে কাজ হবে না, ঠিক আছে? এই যে লিখে রাখলাম, ওকে, এটাতে প্রমাণ করবো। তার মানে কি, এটার উপরে কিন্তু রুট নাই, সেকে মাইনাস টেন এর উপরে কি কোনো প্রকার রুট আছে বন্ধুরা? কোনো প্রকার রুট নাই। তাহলে আমাদের এই রুটকে খেয়ে ফেলতে হবে, তাই তো কথা, কোনো কথা নাই। যে দেখো এই যে কি করি, যে এই যে ওয়ান মাইনাস এইচ সাইন এ, ঠিক আছে, উপরে কি আছে ওয়ান মাইনাস সাইন এ, এই ওয়ান মাইনাস সাইন এ দ্বারা আবারও গুণন করে ফেললাম, তাহলে হোল স্কোয়ার হয়ে কি রুট উঠে যাবে। এবার এই ওয়ান প্লাস সাইন এ, ঠিক আছে বন্ধুরা, ইন্টু এই ওয়ান মাইনাস সাইন এ লিখে রাখলাম। কি করলাম, লবহরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে ফেলছি, কিন্তু লবহরকে কি করলাম, ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করলাম। এখন লেখার সময় কিন্তু এভাবে লিখতে হবে যে লবহরকে root over one minus sine A দ্বারা গুণ করে, নাহলে কিন্তু লেখা ভুল হবে, ঠিক আছে? আমি তো এটা রুটের ভিতরে গুণন করে ফেলেছি, এই জন্য যখন লিখতে চাইবা তখন লিখতে হবে যে আচ্ছা তোমাদের চোখের সামনে ধরেই দিই একটু, লব ও হরকে এই যে রুট ওভার এই ওয়ান মাইনাস এই সাইনে দ্বারা কি করছি, রুট ওভার ওয়ান মাইনাস এই সাইনে দ্বারা এই যে গুণ করে, লেখার সময় কিন্তু এটা লিখতে হবে। যদি সাইন নোটে দিতে চাও, না লিখলে কোনো দোষ নাই, কিন্তু যদি লেখো তাহলে এইরকমই লিখতে হবে। বলবা যে ওয়ান মাইনাস সাইনে দ্বারা লব হরকে গুণন করছি, তাহলে কিন্তু ভুল হয়েছে, ঠিক আছে? এই জন্য কি করতে হবে, রুট ওভার ওয়ান মাইনাস সাইনে দ্বারা গুণ করছি, এই কথা কিন্তু বলতে হবে, ঠিক আছে? ওকে, এটা মুছে দিলাম, এখন তোমরা বুঝতে পারছো আশা করি। আচ্ছা, এবার দেখো যে এখানে কি করা যায়। এই হচ্ছে দুইবার, দুইবারের জন্য আমি সুন্দর করে এই যে লিখে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এইবার a plus b into a minus b, তাহলে কি এই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার শুধু দিলাম না, ওয়ানকে স্কোয়ার করলে সে ওয়ানে থাকবে, যার কারণে দিলাম। এবার আরেকটা লাইনে চলে যাই, যে দেখো যে কি দাঁড়ায়, এই ওয়ান মাইনাস সাইনে এই হোল স্কোয়ার, এবার এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে সমান সমান এই কস স্কোয়ারে, ঠিক আছে বন্ধুরা? এবার এখানে একটু দাগ কেটে করে দিলাম, ওকে। এইবার দেখো একেবারে রুট এবার উঠে দেব, হ্যাঁ রুট কিন্তু উঠে যাচ্ছে, সাবধান, এই যে রুট উঠে যাচ্ছে, হ্যাঁ এই দেখো, ঠিক আছে, এই যে দুইটা মিলেই হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, কারণ এর উপর স্কোয়ার আছে, এর উপর স্কোয়ার আছে, দিয়ে দিলাম। এবার এই যে স্কোয়ার আর রুট কাটিং গেল, হ্যাঁ এটার এটা কেটে যায়, ঠিক আছে, কেটে যাওয়ার পর কি থাকে, ওয়ান মাইনাস সাইনে ডিভাইডেড এই যে কজ এ, এবার দেখো one divided cos A minus এই sine A divided cos A। হ্যাঁ, এবার আমরা জানি মানে এরকম আলাদা আলাদা করে দেওয়া যায়, এবার নিচে cos A minus sine A by cos A। হ্যাঁ, আবার যখন লসাগু করবো আবার সেই উপরেরটা কিন্তু পাবো, তার মানে কি বেশি কিছু লিখি নাই। ওকে, এবার ওয়ান মাইনাস কজ এ সমান সরি ওয়ান ডিভাইডেড কজ এ সমান সমান সেক এ, আর sine A by cos A সমান সমান এই হচ্ছে টেন এ। দেখো ওয়াও হয়ে মিলে গেল, ঠিক আছে। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড, এই যে প্রুফ। আশা করি খুব সহজেই আপনারা বুঝতে পারছো। আর অঙ্কটা কিন্তু সেই ইম্পর্টেন্ট, ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করবো। আর যদি তোমাদের অঙ্কে যদি ভালো রেজাল্ট করার ইচ্ছা থাকে তাহলে 100% অধ্যায়ের প্রতি গুরুত্ব দিতে হবে। এই শিক্ষার্থী বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখো সুন্দর একটি কোশ্চেন লিখে রেখেছি। কোশ্চেনটা বলতেছে প্রমাণ করে যে এত is equal to এত। কোশ্চেনটা কিন্তু 100% ইম্পর্টেন্ট, বিভিন্ন সালে এসে থাকে, সেই জন্য অঙ্কটা কিন্তু শিখতে হবে আমাদেরকে, মনোযোগ দিয়ে ধরতে হবে ক্যালকুলেশনটা কেমন দাঁড়ায়। বলতেছে এত প্রমাণ করে এত, তার মানে কি প্রমাণ যে আছে এটার উপরে কি রুট আছে বলো বন্ধুরা? কোনো প্রকার কিন্তু রুট নাই, তার মানে কি আমাদের এই রুটকে তুলে দিতে হবে কৌশলে। আচ্ছা দেখো কৌশলটা কেমন করি একটু ভালো করে লক্ষ্য করো। সলিউশন লেফট সাইড কি আছে, এই যে হচ্ছে আমাদের left side sec a plus 1 divided sec a minus 1, ঠিক আছে, এরকমটা আছে। দেখো ঠিক 19 নম্বরের মতোই একটু ক্রিটিসাইজ করবা যে এই sec a plus 1 ধারায় আমরা কি করব, গুণন করে ফেলবো লবহরকে। আবার এই যে sec a plus 1, হ্যাঁ এটা দ্বারা গুণন করলাম। ওকে, এবার নিচে দেওয়া আছে কত আছে বলো, sec a minus 1, এটা থাকবেই, এই যে sec a plus 1, ঠিক আছে বন্ধুরা। কি করলাম, sec a plus 1 দ্বারা লবহরকে গুণন করলাম, কিন্তু লেখার সময় লিখতে হবে কি বন্ধুরা যে root over sec a plus 1 দ্বারা লবহরকে গুণ করে। 19 নম্বরে যেরকম করে দিয়েছি 19 নম্বরটা একটু ফলো করো, তাহলে এটা আমি তোমাদের দেখালাম না কিন্তু। আচ্ছা এবার কি করতে হবে দেখো যে উপরে যেহেতু ডাবল আছে তাহলে এই ডাবলটা লিখে ফেললাম, এই যে হোল স্কোয়ার হলো। এবার a plus b into a minus b, তাহলে কি হলো a square minus a b square, অনেক উপর স্কোয়ারটা দিলাম না, ঠিক আছে। ওকে, এবার চলে যাই, দেখো এখানে যেমন আছে তেমন থাক। আর এবার sec square minus 1 is equal to এই tan square এ। তোমরা একটু শক্ত করে ধরে রাখবা যে আমরা কি জানি বলো, Sec square A minus tan square A is equal to 1। এখন চিন্তা করো, এই যে এইখান থেকে কিন্তু এই সেক স্কোয়ার মাইনাস ওয়ান নেওয়া, মনে করো যে এই সেক স্কোয়ার এ পাশে রেখে দিলাম, আর ওই পাশে প্লাস ওয়ান এই পাশে আনলাম, এই পাশে মাইনাসের টেন স্কোয়ার ওই পাশে নিলাম, প্লাসের টেন স্কোয়ার। দেখো এই সূত্র থেকে কিন্তু যেটা বসানো হয়েছে, একটু ভালো করে লক্ষ্য করা চাই, ঠিক আছে? আচ্ছা এবার দেখো, আচ্ছা তাহলে এটা কিন্তু দেখে দিলাম তোমাদের চোখের সামনে, এখন কিন্তু মুছে দেবো কারণ জায়গা হয় না, মুছে দিলাম। হ্যাঁ এইবার কি করব, দুইটা মিলেই আমরা স্কোয়ারটা দিয়ে দেবো, মানে হোল স্কোয়ার হয়ে যাবে sec A plus one divided tan A, এই যে হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, ঠিক আছে? একটু ভালো করে লক্ষ্য করো। এবার স্কোয়ারের রুট উঠে গেল, উঠে যাওয়ার পর কি হয়ে যায়, sec A plus one divided এই টেন এ, ঠিক আছে? এবার একটু যে 19 নম্বরের মধ্যে আলাদা আলাদা করে দাও, যে sec A divided tan A plus one divided tan A. Okay, এইবার একটু কষ্ট করতে হবে অঙ্কটাতে। সেক এ সমান সমান লিখতে হবে ওয়ান ডিভাইডেড কজ এ, আর টেন এ সমান সমান লিখতে হবে sine A divided cos A plus, আর এই যে কটে তো এই যে এখানে এসে গেছে ওয়ান ডিভাইডেড টেন এ সমান সমান এই যে কটে লিখে ফেললাম, ঠিক আছে? এইবার দেখো যে ওয়ান ডিভাইডেড কজ এ, এবার এই ভাগ চিহ্ন যদি একটা গুণন চিহ্ন দিলাম, অমনি হর লব হলো, লব হর হয়ে গেল, দেখো এরকমটা। এবার এই কজে কজে কেটে গেল, তাহলে থাকে কি বন্ধুরা, one divided sine A plus এই কটে। ওকে, দেখো প্রায় প্রমাণ এসে গেছে। তখন এইখানে একটু লিখে দিই এবার যে ওয়ান ডিভাইডেড সাইন এ সমান সমান কি জানি, কোসেকে, কোসেকে প্লাস এই কটে। এইবার এই যে একটু খালি সাইজ করে লিখবা, কটে প্লাস এই কোসেকে। হ্যাঁ দেখো হয়ে গেছে, অনেক সুন্দর অঙ্ক, ঠিক আছে? আশা করি খুব সহজে বুঝতে পারছো। আর অঙ্কটা শক্ত করে রাখবে ইনশাল্লাহ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আল্লাহ হাফেজ।